প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার এক সপ্তাহের মধ্যেই বোমা ফাটালেন যুক্তরাষ্ট্রের খ্যাপাটে প্রেসিডেন্ট খ্যাত ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যেই নিয়ম ভেঙে তৃতীয়বারের জন্য ভোটের লড়ার ইঙ্গিত দিয়েছেন তিনি। এই ঘোষণার পরপরই প্রশ্ন উঠেছে, তবে কি এবার ক্ষমতা ধরে রাখতে সংবিধান পরিবর্তন করবেন ট্রাম্প? সদ্য শেষ হওয়া মার্কিন প্রেসিডেন্ট ভোটে বিরাট ব্যবধানে জয়ী হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আগামী বছরের জানুয়ারিতে ৪৭তম রাষ্ট্রপ্রধান হিসেবে শপথ নিয়ে হোয়াইট হাউসে পা রাখবেন তিনি। এদিকে গত ১৩ই নভেম্বর মার্কিন আইনসভার নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসের সদস্যদের সামনে দাঁড়িয়ে ট্রাম্প বলেন, সমর্থকেরা চাইলে তৃতীয়বার প্রেসিডেন্ট হতেও কোনো আপত্তি নেই তার। এরপরেই মার্কিন সংবিধান পরিবর্তন নিয়ে শুরু হয় জল্পনা। ট্রাম্প বলেন, আমার ধারণা আমি আর প্রেসিডেন্ট ভোটে লড়ব না, তবে যদি আপনারা বলেন তিনি ভালো ছিলেন কিংবা বিশেষ একজনকে আমরা পেয়েছি, তাহলে আলাদা কথা। তার এই মন্তব্যের পর রিপাবলিকান দলের অন্দরমহলেও জলঘোলা শুরু হয়ে গেছে। যুক্তরাষ্ট্রের সংবিধানের ২২তম সংশোধনী অনুযায়ী কোনো ব্যক্তি দুবারের বেশি প্রেসিডেন্ট নির্বাচিত হতে পারে না, অর্থাৎ রাষ্ট্রপ্রধান হিসেবে সর্বোচ্চ ৮ বছর ক্ষমতায় থাকতে পারেন তিনি। ২০১৬ এবং ২০২৪ সালে প্রেসিডেন্ট ভোটে জিতেছেন ট্রাম্প। ফলে ২০২৮ সালের নির্বাচনে লড়তে হলে সংবিধান পাল্টে নতুন সংশোধন করতে হবে তাকে। এ সংবিধান সংশোধন করার দুটি উপায় রয়েছে। এর জন্য প্রথমেই কংগ্রেসের দুই কক্ষের ২/৩ সমর্থন লাগবে, অর্থাৎ নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসের ২৯০ জন এবং উচ্চকক্ষ সিনেটের ৬৭ জন সদস্যকে সংবিধানী বিল পাশ করার ব্যাপারে সম্মত হতে হবে। দ্বিতীয় পর্যায়ে ৩/৪ রাজ্যের সমর্থন পেতে হবে, অর্থাৎ কমপক্ষে ৩৮টি রাজ্যের সাংগঠনিকতা থাকতে হবে ট্রাম্পের দল রিপাবলিকানদের। এছাড়া আরও একটি উপায় রয়েছে, সেক্ষেত্রে সাংবিধানিক কনভেনশন ডাকতে হবে তাকে, যাকে ২/৩ রাজ্য সমর্থন করবে, অর্থাৎ কমপক্ষে ৩৪টি রাজ্যের সমর্থন পেতে হবে। এরপর ৩/৪ রাজ্যের, অর্থাৎ কমপক্ষে ৩৮টি রাজ্যের অনুমোদন পেলে ওই কনভেনশনের সংবিধান সংশোধিত বিল পাশ করা যাবে। আইন বিশ্লেষকদের মতে, সংবিধানের ২২তম সংশোধনী বিল বাতিল করার ক্ষমতা যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টেরও নেই। বর্তমান পরিস্থিতিতে সংবিধান সংশোধন করা খুবই চ্যালেঞ্জের। এতে সংখ্যা ও নৈতিকতা দুই ফ্রন্টে লড়তে হবে ট্রাম্পকে। এইসব আইনি জটিলতা নিয়ে অবশ্য মাথা ঘামাতে নারাজ নির্বাচিত প্রেসিডেন্ট। জানুয়ারিতে শপথের আগে নিজের কিচেন ক্যাবিনেট সাজিয়ে নিচ্ছেন তিনি। আপাতত আমেরিকাকে মহান রাষ্ট্রে পরিণত করার পণ নিয়েছেন ট্রাম্প। ৪ বছর শেষে ফের নির্বাচনে লড়তে সংবিধান সংশোধনী আনবেন কিনা তার জবাব দেবে সময়। Sumaiya Mitu, news desk, South Asian Times.